অনেকদিন তো ডাক্তার দেখালেন, ভিজিট দিলেন, পরীক্ষা নিরীক্ষা করালেন, অনেক টাকা খরচ করলেন, টাকা দিয়ে ওষুধও খাচ্ছেন, আপনি কি ভালো হয়েছেন? তো আপনারা যদি একটু একবার আমাদের এখানে আসেন যে দেখার জন্য অন্তত, যে বিনামূল্যে আমরা কিভাবে ডাক্তার দেখাই, পুষ্টিবিদের পরামর্শ দেই, জিমের পরামর্শ দেই, আমার সেশনে অ্যাটেন্ড করবেন, কোনো টাকা পয়সা লাগবে না। তো ফ্রি অফ কস্ট আপনি কিছুদিন মেনে দেখুন, অন্তত 3টা মাস আপনি চ্যালেঞ্জ নিন নিজের সঙ্গে নিজে যে আপনি ভালো হতে পারেন কিনা। দেখবেন যে আপনি ওষুধ মুক্ত হয়ে যাইতে পারছেন। প্রিয় দর্শক, সবাইকে একটু জানাবেন এবং 09678242404 এই নম্বরে কল করুন, করে দেখুন যে ওষুধ মুক্ত সুস্থতা আসলেই সম্ভব কিনা। জাস্ট নিজেকে একটা চ্যালেঞ্জ দিন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। অনেকদিন তো ডাক্তার দেখালেন, ভিজিট দিলেন, পরীক্ষা নিরীক্ষা করালেন, অনেক টাকা খরচ করলেন, টাকা দিয়ে ওষুধও খাচ্ছেন, আপনি কি ভালো হয়েছেন? diabetes, উচ্চ রক্তচাপ, fatty liver, PCOS, PCOD, erectile dysfunction এবং এভাবে চিকিৎসা করাতে করাতে একসময় heart attack, brain stroke, paralysis, diabetes এর চিকিৎসা করাতে করাতে চোখ নষ্ট হচ্ছে। তো এই যে টাকা পয়সা খরচ করে আপনি তো ভালো হতে পারছেন না। তো আপনারা যদি একটু একবার আমাদের এখানে আসেন যে দেখার জন্য অন্তত, যে বিনামূল্যে আমরা কিভাবে ডাক্তার দেখাই, পুষ্টিবিদের পরামর্শ দেই, জিমের পরামর্শ দেই, আমার সেশনে অ্যাটেন্ড করবেন, কোনো টাকা পয়সা লাগবে না। তো ফ্রি অফ কস্ট আপনি কিছুদিন মেনে দেখুন, অন্তত 3টা মাস আপনি চ্যালেঞ্জ নিন নিজের সঙ্গে নিজে যে আপনি ভালো হতে পারেন কিনা। দেখবেন যে আপনি ওষুধ মুক্ত হয়ে যাইতে পারছেন। প্রিয় দর্শক, সবাইকে একটু জানাবেন এবং 09678242404 এই নম্বরে কল করুন, করে দেখুন যে ওষুধ মুক্ত সুস্থতা আসলেই সম্ভব কিনা। জাস্ট নিজেকে একটা চ্যালেঞ্জ দিন এবং এখানে কোনো টাকা পয়সা যেহেতু লাগছে না, অতএব আপনার কোনো রিস্ক নাই। এবং আপনার যদি ভালো না লাগে 1-2 মাস পরে আপনি ছেড়ে দেন। তো একবার এসে দেখুন যে আমাদের সেশনগুলো অ্যাটেন্ড করে যে আপনি আসলে ভালো হতে পারেন কিনা, এবং সরাসরি আফতাবনগর নূর টাওয়ারে আমাদের চেম্বারেও আপনি আসতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ওষুধমুক্ত সুস্থ জীবন গড়বেন। আসসালামু আলাইকুম।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।